অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রুটি দীপাকে ফোন করলে দীপা অস্থির হয়ে যায়, সে কী করে উর্মিকে বাঁচাবে। হসপিটালের সকলে যখন দীপার কাছে জানতে চায় তখন দীপা কাউকে কিছু বলে না। সোনা জোর করলে সোনাকেও অনেক বকাঝকা করে দীপা, আর বলে আজকে তোর জন্যই এসব হয়েছে। এরপর সোনাকে অনেক কথা শুনিয়ে সেখান থেকে যেতে গেলে তবুও সোনা কাঁদতে কাঁদতে তার মাকে আটকায়। তখন দীপার কোনো উপায় না পেয়ে সোনা রূপা দুজনকে দিব্যি দিয়ে বলে, যদি কেউ আমাকে আটকাতে আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। এই বলে দীপা সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় কুন্তলা রুডি ডেরায় অপেক্ষা করছিল। দীপা সেখানে গিয়ে পৌঁছালে। দীপাকে দেখে কুন্তলা রুডি বলে, অনেক হয়েছে, এবারে দুই বোনকে শেষ করে দেব। দীপা বলে, তোরা উর্মিকে ছেড়ে দে। তবে কেউই উর্মিকে ছাড়তে রাজি হয় না। উল্টে তারা দেখায় উর্মিকে তারা কোথায় রেখেছে। দীপা তো দেখে চমকে যায়, কারণ উর্মিকে তারা একটা জ্বলন্ত শিখার উপর চেয়ারে বসিয়ে রেখেছে আর উর্মির মাথার উপরে ঝুলছে একটা কাটার মতো পাথর, যেটা উর্মির উপর পড়লে উর্মি সঙ্গে সঙ্গে মারা যাবে। রুডি ওই দড়িটা টেনে ধরে আর আস্তে আস্তে উর্মির উপর ফেলতে থাকে। যখন রুডি দড়িটা ছেড়ে দেয় তখনই দীপা দৌড়ে গিয়ে দড়িটা ধরে নেয়। তবে অনেক চেষ্টা করেও দীপা দড়িটা ধরে রাখতে পারে না। রুডি একটা গুলি দিয়ে ওই দড়ির মাঝখান বরাবর ছিঁড়ে দেয়। দীপা না বলে চিৎকার করে ওঠে। যখনই ওই পাথরটা উর্মির উপর পড়তে যাবে ঠিক তখনই সেটা ধরে নেয় সূর্য, আর দীপা দৌড়ে গিয়ে উর্মিকে সেখান থেকে উদ্ধার করে। সূর্য রুডিকে ধরে তো আচ্ছা মতো ধোলাই করতে থাকে। এদিকে উর্মি আর দীপা মিলেও কুন্তলাকে আচ্ছা করে পেটায়। তবে কুন্তলা ফাঁক ফোকর বুঝে সেখান থেকে পালিয়ে যেতে গেলে উর্মি আর দীপা কুন্তলার পিছু নেয়, তবে কুন্তলা সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় সেখানে রূপা, কৃষ্ণ, সোনা এবং অবিনাশ এসে তারা উর্মি এবং দীপাকে সুস্থ দেখে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রুডি আর সূর্যের মধ্যে অনেক মারামারি হচ্ছে। সূর্য রুডিকে মারতে মারতে একদম নাজেহাল অবস্থা করে ফেলেছে। তবে রুডিও থেমে নেই, সে সুযোগ বুঝে একটা ইঞ্জেকশন সূর্যের ঘাড়ে পুশ করে দেয় আর সূর্য আবারও নেতিয়ে পড়ে। রুডি সেই সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। অপরদিকে দীপা দেখে সূর্য কোথাও নেই। দীপা ভাবে সূর্য হয়তো বিপদে আছে। যখনই দীপা ডেরায় ঢুকতে যাবে তখনই দেখতে পায় সূর্যের হাতে একটা বন্দুক। সে বন্দুক নিয়ে কেমন গুন্ডাদের মতো মুখ চোখের ভাব করে এগিয়ে আসছে দীপার দিকে। সূর্য দীপার সামনে এসে বন্দুকটা দীপার দিকে তাক করে। দীপা না না করতে থাকে। দীপা বলতে থাকে, এটা আপনি কি করছেন ডাক্তারবাবু, এটা করবেন না। সোনারূপা বলে, বাবা তুমি এটা কি করছো? সূর্য তখন কেমন গুন্ডাদের মতো ভাব করে বলতে থাকে, আজকে আমি এসপার নয় ওসপার করেই ছাড়বো, দীপা তোমাকে আমি মেরে ফেলবই। এটা বলেই দীপার বুকে গুলি চালিয়ে দেয় আর দীপা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। সোনারূপা মা বলে চিৎকার করে ওঠে আর মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এদিকে সূর্য কেমন করে হাসতে থাকে আর বলে, শেষ করে দিয়েছি, সব শেষ করে দিয়েছি। রূপা প্রচন্ড রেগে বলতে থাকে, বাবা তুমি এটা কি করলে, নিজের স্ত্রীকে মেরে ফেললে, তুমি কেন করলে এটা, তুমি মাকে কেন মারলে? তখনই সূর্যের হুঁশ ফেরে। সূর্য বলে, দীপাকে আমি মেরে ফেললাম, আমার স্ত্রীকে আমি নিজের হাতে মেরেছি, না এটা আমি করতে পারি না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি দীপাকে বাঁচাতে পারবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।